মান্দাইলে।
সেই গ্রাম আইতেই এরকম রাস্তাতে আইতেই মনে করুন যে দিনে হাজ করছে না করে বেড়া ছাড়া আমি আইতেছে। পরে মনে করুন যে রাস্তার খানি একটা গোশালা ঘর আছি, বন্ধ হয়েছি এক বেড়া। পরে এই ঘরে উঠলাম, এর মধ্যে ভিজে যাওয়া যাবো ঘরে উঠে বন বইলাম।
না,
তা আমি বয়ে থাকলে আর এক বেড়া আইসা, সেই বেড়া বাইরে আমার বুকুল আয় বইছি।
আচ্ছা।
বনের মধ্যে সেই বেটাও সুন্দর, এই আমার বুকুল বইছে, বইয়া দুইজন বিড়ি সিড়ি খাইলাম, মেঘ পড়লো বাদা আমি গাঠি গুছালে বাইরে উঠলাম। সেই বেটা কথা চাচা কুম্বা যান, কুম্বা যাইবেন? আমি কই যে এই রাস্তা দিয়ে যা, এই রাস্তা যাও তো যাও।
যেমন তো যান যা। আচ্ছা।
হে বেটা চাচা আমবো যাই ভাই ভাই।
হ্যাঁ।
কারো ভাই কথা নি কি আনলে হে বেটা চাচা কারো ভাই কি হইছে? কো আমার হুটকির মধ্যে একটা বন বাজ যায় আছে, বেটা বন্ডির মধ্যে বসলাম না, বনটা দেখে।
হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা।
বনটা নিলে আমার চুরি হয়ে যেত না?
হ্যাঁ, চুরি হয়ে যাবো।
হ্যাঁ?
কিরম সতী লোকটা, হ্যাঁ।
হ্যাঁ।
পরে চিন্তা করলাম, ও বা ভারী বা বা, এই বেটা দেখছো কত বড় সাউথ, হ্যাঁ বেটার হুটকির মধ্যে একটা বন বাজ যায় আছে, এই বনটা বেটা দাইবার লেগে গেছে, এই বেটা কথা নি বড় সাউথ, এটা আমার দেওয়ার লাগে না?
দেওয়ান লাগে, দেওয়ান লাগে।
হ্যাঁ? পরে বেটা বনটা তুই আইলে, পরে আমি কইলাম চাচা আমার ব্যাগটা তো হ্যাঁ আমার ভাই এনা তলব করছে, আমার আগা দোষ, আমি একটু আগ যাই।
গাট্টি।
আচ্ছা।
পরে মনে করেন যে আমি একটু কেতে নামা গিয়া ধান কেতে চিয়াত গিয়া বইলাম, বইয়ে থেকে দিই তার বাপদা।
আচ্ছা।
বেটা সুন্দর করছে কি, আমার ব্যাগ মনে হচ্ছে ব্যাগের মধ্যে না জানি কি ব্যাগ লইয়া দিছে ওইটা তো।
আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ। পরে আমি কইলাম ভাই রে শালার দুনিয়া। পরে কি হলো? পরে তো কথা আমার কাহিনী তো আমার ইয়া আটটা বাইরে গেল।
আচ্ছা, কোয়ালিটি শুনি চাচা, কোন।
হ্যাঁ?
কোন।
এই যে হাত বাইন্দা স্তন্দ কন্যা কন্যা বড় সতী কলা গর বয়ে দিয়ে আমার গুড়া দুইটা সতী, এক বেটা ব্রহ্মচারী এক করলো আমার গাঠি চুরি। হ্যাঁ বেটা ব্রহ্মচারী এবার আমার গাঠিটা লয়ে ধরছে চুরি হইয়া।
ঠিক।
হ্যাঁ?
ঠিক।
পরে যাইতাছি যাইতাছি এই গ্রাম ভারে আর এক গ্রাম আর এক হইরের লগে দেখা হইলো, হইরে কইতাছে গো চাচা উন্নে যাহান আপনি এটা কি কই?
হ্যালো,
পরে গেছে স্যার বিস্তারিত ভাঙিয়া কইলাম এই সমস্যার এই হাল এর আমার মনে দুঃখ, আমার জায়গা নাই যাও না, আর আমি যাইতাছি আমার যেন রাইতে নিকাত কোথায় আমার ভাই টাকাই আপনি ভাই টাক পাম আমার খাওয়াইবো কালা কবাট আমি ভিক্ষা হরি, আমার দুইটা বউ, আমার দুইটা বউ বাইতে আমি যাই হারাত এলাকাত, আমার বউ দিয়ে দেওয়া অনেক লোক নাই।
হ্যাঁ।
তে আমি যাই গিয়া এলাকাত, আপনি বাইক টাক পাই খাইবাই না আল্লাহ আমার নই
খাই ভাই বেটা না, বেটা বড়ি নে পাই।
হ্যাঁ। আপনার খালি বাইক থেকে বউ নিয়ে আসুন। পরে বেড়া জায়গা ভিক্ষা করবার লাগি আমি বেড়া না খাই কাছারি করে হইতে তাই হহির বেড়া, হহির বেড়া গেছে গা ভিক্ষা করবার। ভাই গো ভাই দেখি তো হহির বেড়া দুই হহির নি আছে আদাম গদাম হহির নি। বেড়া বাইতে, হ্যাঁ বেড়া বাইতে যাইতে গাই
আদাম আদাম কদাম কি মোটা কাটা?
হ্যাঁ হ্যাঁ হাইয়া।
হ্যাঁ, কোন।
এই যে বন্ধু দুজন আয় সঙ্গ সঙ্গ দুজন আয় হারিয়া দুজনকে দুই ঘর উঠে।
আচ্ছা।
আমি তো বাবা কাছারি করতে বাইরিয়া একবার এই ঘরের দরজা করে শুয়ে দিই, একবার সেই ঘরের দরজা করে শুয়ে দিই।
আচ্ছা, ঠিক ঠিক।
পরে কথা আটা বললো আমার কাহিনী আমি আর আটা দেখলাম।
হ্যাঁ।
পরে চিন্তা হইলো যে কথা তো আমার আটা বাইরে সীমা মনে করেন যে এই যে কইছিলাম যে হাত বান্ধা স্তন্দ কন্যা কন্যা বড় সতী কলা ঘর বয়ে দিয়ে আমার গোড়া দুটা সতী এক বেটা আমার সরি এক করলো আমার গাছটি চুরি ও গো আমার শকির ভাই তোমার তো জাতি নাই।
ঠিক।
হ্যাঁ কথা ঠিক আছে?
ঠিক। কথা ঠিক ঠিক।
হ্যাঁ?
ঠিক ঠিক।
পরে এই গ্রাম সাইরিয়া সইর বাটারে কইলাম চাচা আমার বাড়িতে আমি থাকতাম না, যাইতেছি গা।